হাজি, এখানে বসে না থেকে বাড়ি চলে যাও, রাত তো মেলা হয়ে গেল।
আজকে রাতে তো আমার ঘুম হবি না ভাই, খুব টেনশন হচ্ছে। সকাল হতেই শহরে শত শত লাশ পড়ে যাবি।
সেটাই তো হলো, এখনো কিন্তু আমার বামচোখ লাফানো বন্ধ হয় নাই। রাত পোহানোর পর সকাল হতেই কি জানি পরিস্থিতির মোকাবেলা করা লাগে।
অত চাপ নিয়ে আর লাভ নাই, যেভাবে পরিকল্পনা সাজাচ্ছি খালি একবার সফল হবার দেন। এবার জনতা পার্টির চটিমটি সব আউট হয়ে যাবি।
হ, ওটাই যাতে হয়। চলো এখন উঠি, বাড়ি বলে যাওয়া হোক।
আচ্ছা ভাই চলেন।
সামছু কি হচ্ছে তোর? রাত্রেবেলা এই পোশাক পরলো? গুরু, জঞ্জাল পরিষ্কার করবে যাচ্ছি। ঢাকা শহরে সন্ত্রাসীদের আধিপত্য বেড়ে গেছে। আজকে রাতের মধ্যে সব শালাক মারে সাফ করা লাগবি। সেটার জন্য প্রশাসনিক নির্দেশ দে, তোরকে সরাসরি মাঠে নামা লাগবে। যদি তোর কিছু হয়ে যায় তখন আমি কি কর্ম? আল্লাহর সাথে থাকলে আমার কিছু হবে না। আমি তো মানুষের ভালো করতে চাই, আর ভালো কাজের সাথে আল্লাহর রহমত জড়িত থাকে। হাজি আর কাদের মোল্লায় মূল নাটের গুরু মনে হচ্ছে। এদের উদ্দেশ্য অন্য কিছু, শুধু আগুন সন্ত্রাসীর মধ্যে সীমাবদ্ধ নাই। এত কিছু ভাবার সময় নাই গুরু, খারার উপরে অ্যাকশন না নিলে সমস্যা হয়ে যাবি। যাই করিস কোনো প্রমাণ যান রেখে আসিস না। সেটা আমি বুঝি গুরু, কাজে কোনো ভুল হবি না। কেরে মানিক, মাসুদ কিছু স্বীকার করছে?
ওই আর কিছু জানে না ওস্তাদ, একই কথা বারবার করছে। ওর ভান্ডারে আর কিছু নাই, মিসাই অক বেচা রেখে লাভ নাই, খালাস করে দেই।
এমনিতে যথেষ্ট নির্যাতন হচ্ছে ওর ওপর, মারা ফেলানোর দরকার নাই, পুলিশের হাতে তুলে দে। পুলিশের হাতে তুলে দিবার চাচ্ছেন, জামিনলে ঠিকই বাড়াবিনি, তখন কি করবেন? ওর ব্যাপারটা পরে দেখিচ্ছি, আগে এই দিকের কাজগুলো সেরে আসি। এ মানিক, সাথে মেশিন লিসু?
হ নিছি, একেবারে লোড করা, সাথে অতিরিক্ত ম্যাগাজিনও নিছি।
ভালো করছু, রাতের ঢাকা এবার নতুন খেলা দেখবি। গুরু আপনি কোনো টেনশন করেন না, যান ঘুমে পড়েন। আমি সামছু কোপা সামছু ভাঙ্গিতাও মুসকিনা। কেরে রমজান, কালামের লোকেশন বার করছু?
হ্যাঁ ওস্তাদ বের করছি, আপনাকে লোকেশন মেসেজ করে দিছি।
সাবাস, তুই আজকে রাতে একটু সাবধানে থাকিস, যে কোনো সময় কিছু একটা হতে পারে।
আপনার জন্য জান দিতেও রাজি আছি ওস্তাদ, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য এই রমজান তৈরি আছে।
ঠিক আছে, রাখলাম তাহলে, আর ফোন খোলা রাখিস, সব আপডেট জানবে বাবু।
আচ্ছা ঠিক আছে, ফোন খোলা রাখবনি।
এ রমজান, এতদিন তাহলে তুই পিছন থেকে ছুরি মারছু? শালা বেঈমান বিশ্বাসঘাতক, তোর ছোট ভাইয়ের মতন দেখতাম, তারই প্রতিদান দিল।
না মানে ভাই,
এই আজাদের সাথে বেইমানির ফল কত ভয়ানক সেটা তুই চিন্তাও করতে পারবো না। তোক টুকরা টুকরা করে মাগুর মাছে খিলামো।
আমি আপনার সাথে বেইমানি করিনি ভাই, এই নোংরা ষড়যন্ত্রের বিরুদ্ধে কাজ করছি। এখনো সময় আছে, আপনি এগুলোর থেকে ফিরে আসেন, আমি সামছু ব্যাগ করে আপনার জীবন বাঁচামু।
চুপ কর বিশ্বাসঘাতক, সামসুক আমি গুনি নাকি ওর দিন শেষের মধ্যে চলে যাচ্ছে।
বস বস, 20-25 জন মুখোশ পরা লোক আমাকে আস্তানাতে অ্যাটাক করছে।
কোনো শালা জানি জানলে ফেরত যাবেন না পারে সেই ব্যবস্থা কর। রমজান, তুই আমার আস্তানার ঠিকানা সামসুক দিছু, তোর আর বাইসে থাকার অধিকার নাই রে। ধর শালাক, ধর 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 রে, গুলি কর গুলি কর।
ওস্তাদ, রমজান বিচ্ছু কালামের ঠিকানা কোনটি দিল?
কালাম মোহাম্মদপুর কাঁচা বাজার দ্বিতীয় গুলির আন্ডারগ্রাউন্ডে আছে।
কালামে কি ওটি ভ্যানিশ করে দিবার চাচ্ছেন?
মানে এদেরকে আর বেঁচে রাখা যাবে না। মিন্টু তো মনে হয় এতক্ষণে আজাদেক শেষ করে দিছে। মইনুল সাহেব এখন কোথায় আছেন?
স্যার, আপনার কথা মতো আমি সদরঘাটের ভাঙড়িপট্টির দিকেই যাচ্ছি। এইদিকে তো মিন্টু আর আজাদ গ্রুপের মধ্যে সেই গোলাগুলি চলিচ্ছে স্যার।
আপনি মিন্টু গ্রুপকে পেছন থেকে কাবার দিয়ে আজাদ গ্রুপকে শেষ করে দিবেন, যাতে কোনো শালা বাঁচতে না পারে।
Okay sir.
ওস্তাদ, সবাইকে তো শেষ করবে বলেন, যদি রমজানেকেও মেরা ফেলাই?
রমজানের সাথে কথা হচ্ছে, ওক সিস্টেম মতো সরে যাবার কছি।
আমরা তো জাগা মতো চলে যাচ্ছি।
গাড়ি বায়ে সাইড করে অন্ধকারের মধ্যে রাখ।
ক্যারে ওঙ্কা ঝিম পারলে হবি বে, সকালের কাজগুলো কিন্তু সূক্ষ্মভাবে করা লাগবি।
আমি রেডি আছি বস। প্রথমে বেকার নেশাতে শুরু করবো, আর খুব ভোরে ভিতরে ঢোকা লাগবে, রাস্তায় কিন্তু পুলিশের চাপ আছে।
হ বুঝবার পাছি, ভোরেই ঢোকা লাগবি। আর শোন, স্কুলের ইলেকট্রিক্যাল যন্ত্রপাতির রুম কিন্তু পেছনে থাকে, এই জন্যে পেছনের প্রাচীর টপকে ভেতরে ঢোকা লাগবি।
চাপ নিয়েন না বস, একবার ভিতরে ঢুকলে সব কাজ ক্লিয়ার করে ফেলামো।
রঞ্জু আর বাপ্পিকে সলিমুল্লাহ আর বাংলা কলেজে পাঠার লাগবি, অগের ফোন দিছু?
হ করে ফোন দিছি, এটি আসতেছে, আসলে সব কিছু বুঝে দিন।
শোন মজনু, এই অপারেশন কিন্তু আমার জীবনের টার্নিং পয়েন্ট। এদের যদি সফল হওয়ার পাই তাহলে সকল মামলা থেকে বাঁচতে পামো।
তোর স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না রে কালাম, তুই শামসুর জলে আটকে গেছু।
সামছু ভাই, আপনি এই জায়গার খোঁজ কেমনে পেলেন?
আমি সামছু, কোপা সামছু, তুই তো এই জগতের ভাজতে বে, আমার চোখ ফাঁকি দেওয়া তো সোজা না।
ভাই, আমি কিন্তু আর ছোট নাই, এই বিচ্ছু কালামের আস্তানার থেকে কেউ জানলে ফেরত যেতে পারে না।
তোর মতো হাজারো সন্ত্রাসীকে হজম করে আমি সামছু থেকে কোপা সামছু হছি। দেশ বিরোধী ষড়যন্ত্রে আমি কাউকে বরদাস্ত করবো না রে কালাম। মানিক, একটাও যাতে বাঁচতে না পারে, গুলি চালা। কালামের লাশ গাড়ির তোল, হাজি সিদ্দিকের বাড়ির সামনে ফেলে দেবো।
আচ্ছা ওস্তাদ।
আজকে রাতে শহরটা খুব শান্ত শান্ত লাগিচ্ছে।
আপনার কাছে সহজ শান্ত লাগিচ্ছে, এইদিকে আমার ফোন তো কেউ ধরিচ্ছে না ভাই।
কও কি, ফোন ধরিচ্ছে না মানে? আজ তো ফোন দিছিলে?
ওই শালাকি তো ফোন দিচ্ছি, ফোনই তো রিসিভ করে না।
নতুন সন্ত্রাসীকে আমদানি করলে বিচ্ছু কালামের কি খবর? ওকে ফোন দিছিলে?
বিচ্ছু কালাম তো ফোন ব্যবহার করে না ভাই, ওর খোঁজ কেমনে নেবো?
রাত তো অনেক হয়ে গেছে, এই জন্য মনে হয় ফোন ধরিচ্ছে না।
আমার মনের মধ্যে কেমন জানি গিলটি ফিল হচ্ছে। আজাদের আস্তানাত যাবেন নাকি ভাই?
তুমি আমাকে বাস খিলাবা, সরাসরি একের সাথে দেখা করবা চাচ্ছ? এখন কোনোটি যাওয়ার পাবো না, যা হবার তা হবি, কাল দেখা যাবে নি।
তাহলে ভাই আমাকে বাসার সামনে নেমে দিয়ে আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে।
বাইরে তো সেই বৃষ্টি পড়ছে রে তোতা, এখন বাড়ির যাই কেমনে?
চাচি তো বাড়িতে নাই, তে যা কি করবেন, এটি থেকে যান।
তোর চাষিকে মানে বুড়া বয়সে ঘন ঘন বাপের বাড়ির যাওয়া শুরু করছে, তার সামনে কোনো কথাই কওয়া যায় না, কিছু করলেই স্যাত করে ওঠে।
আপনার তো নেশার ভালো না, চাচি আবার গায়ে হাত তোলে নাকি?
কি কোষ, আমি কি কোমর ভাঙা লোক যে আমার গায়ে হাত তুলবে? আর একটু অপেক্ষা করি তো, দেখি তো বৃষ্টি থামে নাকি। তে তুই বিয়ে শাদী করবো না, এনকে একলা একলা আর কতদিন থাকবো?
না চাচা, বিয়ে আর করবার চাচ্ছি না, আমার কপালে বউ ঠিকে না। রান্না বান্না থেকে শুরু করে সবকিছু ডনি সামলাচ্ছে, তাই বিয়ে বিষয়ে আর ভাবিচ্ছি না।
তুই ডনেক কেমবা দেখিচ্ছি না, এত রাতে কুটি গেছে?
উত্তরপাড়া কামালের বউ কার সাথে যান ভাগিয়ে গেছে, ওটার বিচার করবে গেছে।
যে কামাল দুবাই গেছে ওরই বউ নাকি?
হ, সেই কামালি বিয়ে করে দুবাই চলে গেছে, এখন বউ তো পরকিয়া করবি। যেটা শুনলাম চাচা, সোনা দানা টাকা পয়সা সব নিয়ে ওই চ্যাংড়ার সাথে ভাগিয়ে গেছে।
কি দিনকাল আলো বারে, গ্রামগঞ্জে যেভাবে পরকীয়া বেড়ে গেছে, সমাজ তো একবার অধপতনের দিকে চলে গেল।
উঠলে চিন্তা ভাবনা হামাগের করে লাভ আছে চাচা। আর উপজেলা চেয়ারম্যানের সাথে কিন্তু আমি কথা কছি, শালা ঢাকাত গেছে, আজকে রাতে আসবি।
এটি কিন্তু ভালো একটা টেকার লাইন বাইরে আছে রে তোতা, এর কোনো কাহিনী করা যাবি না। আর শোনে, ওর সাথে আমরা দেখা করবো, কথা কমো, এটা যেন মাস্টার আর হাবিব কোনোভাবেই জানবেন না পারে।
না না, আমরা তলে তলে দেখা করবো, কথা করবো, ওরা জানবি কেমনে?
ইদানিং হাবিবের ব্যবহার খুব রাফ হয়ে গেছে, দেখা করলেই কেসালের ধান্দা করে।
আপনিও তো অবুজের মতো ওটে তাল ধরে নাচেন। সামনে এমপির নমিনেশন নেওয়া লাগবে, আপনি পছন্দের ধান্দা করে সেটা আপনি বোঝেন না। এখন সময় আছে কৌশলে চলা, তাই ইমেজ ঠিক রেখে কাজ করা লাগবে।
মাস্টারের মনোভাব বোঝা যাচ্ছে না, যে কোনো পরিস্থিতিতে হাবিব এক সাপোর্ট করে।
সাপোর্ট তো করবেই, সারাক্ষণই মাস্টারের পেছনে তেল মারা চলেছে হাবিব। আসল খেলা তো আমরাই খেলবো, ওরা তো সেটা বুঝছে না। কেরে ডন আসলু?
হ ভাই আসলাম, বাইরে তো সেই বৃষ্টি হচ্ছে।
তোর তো গা ভিজে নাই, তুই এই বৃষ্টির মধ্যে আসলু কেমনে?
চেয়ারম্যান সাহেব সাথে আছিল, তার গাড়িতেই বাড়ির সামনে নেমে দিয়ে গেল।
তোরা বলে বউ বলে তার বিচারে গেছিল, তার কি হলো?
হাই রে চাচা, সেই কথা আর কোয়েন না, কামালাকে একবার নিঃস্ব করে দিয়ে চলে গেছে। বিদেশ থেকে এতদিন যা কামাছিল, সোনা দানা টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
কেরে ডন, ওর বউ কার সাথে ভাগে গেছে?
উত্তরপাড়া চাল ব্যবসায়ী মোতালেব আছে না, ওর সাথে চলে গেছে। চেয়ারম্যান সাহেব যে স্টেপ নিছে আজকে রাতের মধ্যেই ওই ধরা পড়বে। তবে কামালের অবস্থা দেখে খুবই খারাপ লাগলো ভাই, মেয়ে মানুষ এইরকম বেইমান হতে পারে?
বেইমান তো হবি রে ডন, সময়টাই যে এরকম। এ মনে হচ্ছে বৃষ্টি আর থামবি না, আমাকে বাড়ির নামে দিতে হয় তো।
আচ্ছা চাচা চলেন, আপনাকে নামে দিয়ে আসতেছি।
এ তো তা সকালবেলা চেয়ারম্যানের সাথে দেখা করার আগে আমাকে বাড়ির থেকে তুলে লে যাস।
আচ্ছা ঠিক আছে।
কেরে ডন, পরে জাহাঙ্গীরের সাথে আর কোনো ঝামেলা হয়েছিল নাকি?
না চাচা, কোনো ঝামেলা হয় নাই, শালাক তো এলাকার দেখাই যাচ্ছে না।
হাবিব কোলে এলাকার মধ্যে গিরিঙ্গি বাজানোর জন্য লিয়াচ্ছে, এগুলা করলে মাথাতে রাখা লাগবি।
এবার গিরিঙ্গি করলে আর পার পাবি না, একবারে খেয়ে ফেল দুমু। সভাপতি বিচার করে দিছে দেখে চুপ হয়ে আছি, তাছাড়া ওকে দেখে নিলাম নি।
সামনে নমিনেশন পাচ্ছি, এমপিটা হবার দে, সব শালাক দেখে নেবো। এলাকায় এমনভাবে সাজামু সবকিছু আমার দখলে থাকবি।
হ চাচা, আপনাকে এমপি হন তারপরে দেখে দমুনি।
এ বাড়ির সামনে চলে যাচ্ছি, নামে দে।
আচ্ছা চাচা।
ক্যারে মিজান, এই পর্যন্ত গাড়ি কয়টা গেল?
এতক্ষণ যে বৃষ্টি পড়েছিল গাড়ি তো লোক দিয়ে পারিনি, এই পর্যন্ত 5টা গেছে।
আইনালেক তো দেখা যাচ্ছে না, উই আজকে আসেনি?
আইনালেক তো ভাই ফোন দিছিলাম, আজকে নাকি আসবার পারবি না, কালকে আসবি।
না, এই কাম সরেক দেওয়ার কাম হবি না, টেরা ভাইক কয় অক্সচেঞ্জ করান লাগবি।
গতকাল তো দেখলেনি কি কেসাল লাগছিলাম ওর সাথে, আপনি তো কোনো শক্ত পদক্ষেপই নেন না।
মাস্টার চাচা করে লাই পেয়ে পেয়ে তুই তেল পিছলে হসে, আমি কিছু করলে তুই শুনবি না, অক টেরা ভাইক দে আটো করা লাগবি।
আপনি যা করার তাড়াতাড়ি করেন তো, আমি এটি একলা একলা পারবো না, একটা নতুন লোক নিয়োগ দেন।
আচ্ছা ওটা আমি দেখমুনি, তুই ওদিক যা দেখ গাড়িগুলো লোড হচ্ছে নাকি, আমি এটি বসে আছি।
আচ্ছা ভাই যাচ্ছি।
সারাদিন খুব ধকলের মধ্যে গেছে, এই রাতে আর রান্নাবাড়ি ঝামেলা নিয়ে পারবো না। সামনে বকরার দোকান থেকে গরুর মাংস আর সাদা ভাত নিয়ে যাই। এ হে রে, এটা কোনো কাম হলো? শালার দোকান না বন্ধ। না, এখন কোনো উপায় নাই, আয়নাল বন্ধুর দোকানে যায় শুকনা কিছু খাবার নিয়ে যাই। কে রে এত রাতে তুই কোথ থেকে? আমি তো এখন দোকান বন্ধ করবো। কেক আর কোলা দে তো, হোটেল বন্ধ, খাবার পাই নেই। রান্নাবাড়ি করিস নাই, খাবার কিনবে যাচ্ছ? যে এই বৃষ্টি হচ্ছে রান্নাবাড়ি চাপ নিবে চাচ্ছি না, অল্লি দে তো। টেকা নিয়ে যাচ্ছ, দোকান বন্ধ করার সময় গুলো বাকি দিয়ে পারবো না। এই তো মেজাজটা খারাপ করে দিলু, আমি কি সবসময় বাকি নিবে আসে? নগদ টেকাই নিয়ে যাচ্ছি, জিনিসগুলো তাড়াতাড়ি দে তো, চলে যাবো। আচ্ছা অপেক্ষা কর, দিচ্ছি।
তাহলে মাস্টার কথা কিন্তু ওটাই থাকলো, সকাল সকালে একটা বড় গণ জমায়েত দেওয়া লাগবে।
আপনি একটা কাজ করেন, রিয়াদার মনিরে কয়ে দেন সকাল 9টার মধ্যে যেন চ্যাংরা ব্যাংরা নিয়ে পার্টি অফিস চলে আসে।
কালকের প্রোগ্রামের বিষয় কি তোতা শফিক এক জানাছো? ওরা কিন্তু চ্যাংরা ম্যাংরা ছাড়াই পার্টি অফিসে চলে আসে।
কালকে চ্যাংরা ব্যাংরা গুনমু, কেটা কয়টা সাথে নিয়ে আসে সেটাও দেখমু।
আপনারা এটি আসেনি, আমি তো ভাবছি গেছেন।
কালকের প্রোগ্রামের হিসাব করেছি, আমাকে কয়টা চ্যাংরা ব্যাংরা হতে পারে রে টেরা?
100-150 তো হবেই, গোল্লাকে আমি কয়ে রাখছি, ম্যানেজ করছে। হাবিব ভাই, কলেজে প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে কথা কোছেন?
সমস্যা নাই, ওটা আমি জানিয়ে দিচ্ছি। সকাল 9টার মধ্যে ওরা চ্যাংরা ম্যাংরা নিয়ে উপস্থিত থাকবিনি। তে মাস্টার, দেশের অবস্থা তো এখন মোটামুটি ভালো, সামসুক এলাকাতে আসবে কও, ওকে একটা সংবর্ধনা দেই।
কালকের প্রোগ্রামটা সফলভাবে শেষ করি, তারপর ফোন দিয়ে জানামনি।
চাচা গেলাম, শরীরটা খুব খারাপ লাগিচ্ছে, সকালে আবার ওঠা লাগবি।
দাঁড়া, আমরাও যাবো, একসাথেই যাই।